রামগঞ্জে সর্বস্তরের শিক্ষার্থীদের বিক্ষোভ। ছাত্র জনতার উপর গণহত্যা, গ্রেপ্তার, মামলা, গুম ও খুনের প্রতিবাদে ও জাতিসংঘ কর্তৃক তদন্তপূর্বক বিচারের দাবিতে এবং ছাত্র সমাজের নয় দফা দাবি আদায়ের লক্ষ্যে সারা দেশের মতো রামগঞ্জ বিক্ষোভ সমাবেশ করেছে সর্বস্তরের শিক্ষার্থীরা। পরবর্তীতে শিক্ষার্থীরা রামগঞ্জ নিউ মার্কেট থেকে সিটি প্লাজা হয়ে চৌরাস্তা পুলিশ বক্স পর্যন্ত মার্চ ফর জাস্টিস পালন করে। বুধবার একত্রিশে জুলাই দুপুর বারোটায় রামগঞ্জে পুলিশ বক্সের সামনে বিভিন্ন কলেজ পড়ুয়া শিক্ষার্থীরা এতে অংশগ্রহণ করেন। এই সময় শিক্ষার্থীদের বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রামগঞ্জের সমন্বয়করা বলেন, আমরা গুম, গ্রেপ্তারকৃতদের মুক্তি, মিথ্যা মামলা প্রত্যাহার এবং ছাত্র জনতা হত্যার বিচার চাই। গুম হয়রানি করে আমাদের আন্দোলন বন্ধ করতে পারবে না।